Janapriya Studio present.
শুনো শেষ হচ্ছে মোবাইল ঘষে, লেখাপড়া সব কিছু দিচ্ছে যে চষে। যারা সব ভালো তারা কোথা গেল, শিক্ষা আজ হচ্ছে যে মাটি। লেখাপড়া না শিখলে হবে যে মরণ, কিঞ্চিত লেখাপড়া বিবাহের কারণ। টুকে টুকে পাস করার চলছে রে ধরন, টুকে টুকে পাস করার চলছে রে ধরন। যত পারো তোমরা টুকলি করো, যত পারো তোমরা টুকলি করো, শেষকালে আছে টোটো না হলে ভাঙা অটো, শেষকালে আছে টোটো না হলে ভাঙা অটো। ফাঁকি দিলে ফাঁকিতে কাটবে রে জীবন, ফাঁকি দিলে ফাঁকিতে কাটবে রে জীবন, ফাঁকি দিলে ফাঁকিতে। আমার নাম মাস্টারমশাই নন্দ, আমার পেছন নাই খুব গন্ধ। মন দিয়ে লেখাপড়া করে যেই জন, বড় হয়ে গাড়ি ঘোড়া চড়ে সেই জন। আর বর্তমানে লেখাপড়া করে যে অনাহারে মরে সে। আমার টিউশন করে জীবন কাটে, আমার ভাগ্যে শিখে ছেড়ে না। মানে যেসব ছাত্রছাত্রী আমার কাছে পড়তে আসে তারা কেউ মাইনে দেয় না, তা ওদের বিবেকে কি একটু জং ধরে না? আজের ফোনের মাধ্যমে ছাত্রছাত্রী বাবা মার কাছে হালখাতার কাঠ পাঠাবো। দেখি প্রথমে রাহুলের বাবার কাছে ফোনটা করি, নাইন সেভেন থ্রি ওয়ান, রাহুলের বাবার কাছে ফোনটা চলে যান। হ্যালো, হ্যাঁ রাহুলের বাবা বলছেন?
হ্যালো, হ্যাঁ আমি রাহুলের বাবা বলছি।
আমি মাস্টার নন্দ বলছি, আমার পেছনে নাই খুব গন্ধ।
হ্যাঁ মাস্টারমশাই বলুন, আমার ছেলে কেমন পড়াশোনা করছে?
পড়াশুনো গাছের ছাল, গরু চড়ানো চিরকাল।
কেন মাস্টারমশাই কথা বলছেন কেন?
আহ তোমার ছেলে পড়াশুনো হবে? পাঁচ মাস পড়াচ্ছি, এক মাসে মাইনে দেওয়ার কথা মনে নেই। পড়াশুনো কেমন হচ্ছে গার্জেন হয়ে জানতে যাচ্ছে।
কেন মাস্টারমশাই, আমি তো প্রত্যেক মাসে মাইনে পাঠিয়ে দিচ্ছি।
দেখো কোন মেয়েকে নিয়ে মহামায়ের প্রেম করছে, যত সব। ফোনটা কেটে দিই। এবার ঝিলিকের মায়ের কাছে ফোনটা করি, নাইন ফোর থ্রি সেভেন, ঝিলিকের মায়ের কাছে ফোনটা চলে যাবেন। হ্যালো, ঝিলিকের মা বলছেন?
হ্যালো, হ্যাঁ ঝিলিকের মা বলছি।
হ্যাঁ বলুন, আমি মাস্টার নন্দ বলছি, আমার পেছনে খুব গন্ধ।
হ্যাঁ মাস্টারমশাই বলুন, আমার মেয়ে আপনার কাছে কেমন পড়াশোনা করছে?
তোমার মেয়ের পড়াশুনো হবে? সারা জীবন গরু চড়াবে।
কেন মাস্টারমশাই আপনি এই কথা বলছেন?
হ্যাঁ আট মাস পড়াচ্ছি, এক মাসে মাইনে দেওয়ার কথা মনে নেই। পড়াশোনা কেমন হচ্ছে গার্জেন হয়ে জানতে চাচ্ছে।
কি বলছেন কি? আমি তো প্রতি মাসে টাকা ওর কাছে পাঠিয়ে দিই।
দেখো কোন ছেলেকে নিয়ে বকখালি ভোরের আলো হোটেলে উঠেছে। যত সব। চাকরি পরীক্ষায় ইন্টারভিউটা দিয়েছি, চাকরি হলে তবেই আমি প্রাণে বাঁচি। আবার কোথাতে ফোনটা এলো দেখি। হ্যালো, হ্যাঁ কে বলছেন?
হ্যালো, হ্যাঁ আপনি কি নন্দবাবু বলছেন?
হ্যাঁ আমি মাস্টার নন্দ, আমার পেছনে নাই খুব গন্ধ।
হ্যাঁ আমি লালবাজার থানা থেকে বলছি।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ স্যার বলুন স্যার।
হ্যাঁ, আপনি যে চাকরির ইন্টারভিউ দিয়েছিলেন, আপনি পাশ করে গেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগামীকাল রায়দিঘি থানায় জয়েন করবেন।
হ্যাঁ। সোলজার সোলজার টাকা দরকার নেই তো মেরা অ্যাপার্টমেন্ট আ গই। সোলজার সোলজার টাকা দরকার নেই তো মেরা অ্যাপার্টমেন্ট আ গই। আমি মাস্টারমশাই নন্দ, কালকে চাকরির পরীক্ষা জয়েন দেবো, তাই মনে পাই খুব আনন্দ।
ঠিক যখনই সাড়ে পাঁচটার ভিক্টোরিয়ার বাগানটাতে আর বসে বসে বাদাম চেপাই বন্ধু তোমার অপেক্ষাতে। আর ইচ্ছে ছিল দুজন মিলে মাস্টার প্ল্যান বানিয়ে নেব, কত প্রেমী এলো গেল তুমি এলে না।
এ কি বাড়ির ভেতর ধাড়ি মুরগি আওয়াজ শোনা যাচ্ছে?
আমার মেজাজ গরম হয়ে যাবে তর্ক করো না, আমার মেজাজ গরম হয়ে যাবে তর্ক করো না। ঠিক যখনই সাড়ে পাঁচটার ভিক্টোরিয়ার বাগানটাতে বসে বসে বাদাম চেপাই বন্ধু তোমার অপেক্ষা। আর ইচ্ছে ছিল দুজন মিলে মাস্টার প্ল্যান বানিয়ে নেব, কত প্রেমী এলো গেল তুমি এলে না। আমার মেজাজ গরম হয়ে যাবে তর্ক করো না, আমার মেজাজ গরম হয়ে যাবে তর্ক করো না, আমার মেজাজ গরম হয়ে যাবে। বাদাম চিবাতে আমি খুব ভালোবাসি, কিন্তু সেই সময় কেউ যদি তর্ক করে আমি মোটে পছন্দ করি না। নমস্কার নমস্কার নমস্কার, my name is খাবি বেরা। আমি একজন বিউটিশিয়ান, বিভিন্ন রকম বিউটি পার্লারের কাজ মেয়েদেরকে শিখিয়ে থাকি। এই তো দুদিন আগে গিয়েছি রিম্পা বৌদির বাড়িতে, রিম্পা বৌদি ভুরু সেভ করতে। তা ভুরু সেভ করতে গিয়ে দেখি বৌদির ভুরু এত চুল, চুল তুলে তুলে আমি নাজে হাল, এইভাবে তো ওইভাবে যায়, ওইভাবে তো এইভাবে যায়, এইভাবে ভুরুর চুল তুলতে তুলতে তার চোখের চুল তুলে দিয়েছি। পাঁচশো টাকা রোজে গিয়েছি, দেড় টাকা ফাইন দিতে হলো। সেখান থেকে ভুরুর কাজ ছেড়ে দিয়েছি। এই ইদানি হলো মাথার হেয়ারের কাজ ধরেছি। একজন ফোন করে বললো তার মেয়ের বিয়ের কোণে সাজাতে হবে এবং মাথার চুলটা সোজা করতে হবে, কিন্তু এমন অ্যাড্রেস দিয়েছে কিছুতে আমি বাড়িটা খুঁজে পাচ্ছি না, রাস্তায় কাউকেও দেখতে পাচ্ছি না। কি করি বলুন তো? বলছিলাম কি নন্দবাবুর বাড়ি কোনটা বলতে পারবেন?
আমি মাস্টারমশাই নন্দ, আমার পেছনেই খুব গন্ধ।
আপনি নন্দবাবু?
হ্যাঁ।
তাড়াতাড়ি বের করুন, সোজা করে চলে যাব।
আরে আমি কি বের করবো, আপনি কি সোজা করে চলে যাবেন? দেখো কি অভদ্রের মতো কথা, আপনি এখান থেকে চলে যান বলছি, চলে যান।
আরে তাড়াতাড়ি বের করুন, সোজা করে চলে যাব।
দেখো আবার কি অভদ্রের মতো কথা, আরে আমি কি বের করবো, আপনি কি সোজা করে চলে, আপনি এখান থেকে চলে যান।
আরে আপনি তো ফোন করে বললেন আপনার মেয়ের বিয়ে কোণে সাজাতে হবে এবং মাথার চুলটা সোজা করতে হবে, তাই তো আমি এসেছি।
ম্যাডাম আপনি ভুল ঠিকানা চলে এসেছেন, আপনি নন্দ ডাক্তার খুঁজে নন্দ মাস্টার বাড়িতে চলে এসেছেন।
ও মাই গড, আমি ডক্টরে খুঁজে মাস্টার বাড়িতে চলে এলাম।
হ্যাঁ আমি নন্দ মাস্টারমশাই, গ্রামের পাঠশালায় ছেলে মেয়েদের টিউশনি পড়াই, কিন্তু কোনো ছাত্রছাত্রী আমার মাইনে দেয় না।
কি বলছেন কি আপনি? পড়াশোনা শেখাচ্ছে, আপনাকে মাইনে দিচ্ছে না?
আরে কাঁদবেন না, ঠিক আছে আমি আপনাকে দুটো প্রশ্ন করব, আপনি যদি উত্তর দিতে পারেন মনে করো ভালো মাস্টারমশাই, আর যদি না উত্তর দিতে পারেন মনে করো খারাপ মাস্টারমশাই।
মাধ্যমিক পাশ করতে গেলে নলেজের দরকার হয়, আর কলেজে পাশ করতে গেলে কটা লেজের দরকার হয়। আমি কলেজ পাশ করে বসে আছি, আপনি প্রশ্ন করুন, আমি সাড়ে সাড়ে উত্তর দিয়ে যাব,
ঠিক আছে, আমার প্রথম প্রশ্ন হলো পৃথিবী ঘোরে আমরা বুঝতে পারি না কেন?
কারণ আমি নেশা করি না বলে।
কি হয়েছে, আপনি নেশা করেন না বলে কি করে হলো?
যেসব মদখোর মদ গাঁজা খায়, মদ গাঁজা খেয়ে প্রচুর নেশা করে ফেলে, তখন তারা আকাশের দিকে চেয়ে দেখে পৃথিবী বোবো করে ঘুরছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি নেশা করি না বলে আমি বুঝতে পারি না।
ঠিক আছে, আমার দ্বিতীয় প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ কাকে বলে?
সন্ধি বিচ্ছেদ কাকে বলা হয়? স্বামী স্ত্রী বিয়ের পর বাসরাতে গিয়ে ওই এক মিনিট ইন্টারেস্টিংয়ের সময় যদি ঝগড়া করে বিচ্ছেদ হয়ে যায়, তখন তাকে বলা হয় সন্ধি বিচ্ছেদ।
ঠিক আছে, আমার লাস্ট প্রশ্ন, এটা ইংরাজিতে করব।
বলুন।
এরপরে কি?
এরপরে বি, বিয়ের পরে ফুলসজ্জা মানে শ্মশানে খাতা খোলা।
বিয়ের পরে কি? কি বলছেন কি?
বলছিলাম ম্যাডাম আপনি কত ক্লাস পড়েছেন?
আমি এই তো ফোরে এম এ করলাম।
ও শোনা, এ কি মৃত্যু পড়া পড়ছে রে বাবা, তা ওই টাকা ফাইভে উঠতে পারলেন না?
আরে বলবেন না, ফাইভে প্রচুর পাইপ থাকে, তাই ফাইভে উঠলাম না।
ও বাবা, ফাইভের মধ্যে। আচ্ছা বলছিলাম ম্যাডাম, চাঁদ দূরে না লন্ডন দূরে?
লন্ডন দূরে।
কেন কি হলো?
কিভাবে হলো মানে? আমরা ঘর থেকে চাঁদ দেখতে পাই, লন্ডন কি দেখতে পাই? তাই লন্ডন দূরে, চাঁদ কাছে।
ছোটবেলায় যখন মায়ের কোলে বসে মা ভাতের নাড়ু গালে দিয়ে বলতো ওই দেখ সোনা চাঁদ দেখা যাচ্ছে, সেটা আজকের আপনার কাছ থেকে বুঝতে পারলাম।
বলি শুনুন, আপনার সঙ্গে তর্ক করে কোনো লাভ নেই, আমার টুকটুকি বৌদির বাড়ি যেতে হবে তার বডি ম্যাসেজ করতে।
ও বাবা রে বাবা।
আমি চলে যাচ্ছি।
বলছিলাম ম্যাডাম আপনি বিউটিশিয়ান, আপনি মানুষের উপকার করেন, কয়েকদিন পরে আমার কানটা খুব কটকট করছে, পরিষ্কার করে দেবেন? কত মূল্য দিতে হয় বলুন, দিয়ে দিচ্ছি।
আরে মূল্য লাগবে না, তাড়াতাড়ি চলুন।
চলুন, সাবধানে পরিষ্কার করবেন যেন কানের পর্দা ফেটে যায় না।
ঠিক আছে, সরে আসুন।
হ্যাঁ সাবধানে। হ্যাঁ বাবা রে বাবা, যাও কানটা পরিষ্কার করিনি বাবা রে। ও এটা কি, এ তো নারকেল কুড়ুনি।
এই নারকেল কুড়িয়ে তোমার খোল বের করবো।
ও বাবা রে বাবা, এ কি মৃত্যু ডাক্তার রে বাবা।
আর বলছিলাম সেই কানে সেই যন্ত্রটা আনতে ভুলে গেছি, তাই নারকেল কুড়ে একটু দিই না, দিই না, একটু দিই না।
ও ও দেখ কাউ কাউ করছে, কানটা বারোটা বলবে কাউ কাউ করছে রে বাবা।
এটা দেবো না?
হ্যাঁ এটা কাটবো সব।
ঠিক আছে দাঁড়াও,
বাবা কি বলি বাবা, এইটা দিয়ে পরিষ্কার করা হয় না, পরিষ্কার উঠবে।
এটা হবে? ঠিক আছে দাঁড়াও।
হ্যাঁ
এ কি আমি দিইনি তো আপনি আ করছেন কেন?
না দিলি লাগে বিশ্বাসঘাতকতা দিচ্ছে রে বাবা।
ঠিক আছে সরে আসুন।
আ আ আ আপনি হ্যাঁ হ্যাঁ করছেন কেন?
আহ আহ আহ, আপনাদেরকে ভয় পাচ্ছি, আপনিও করছেন আমিও করছি।
আমার মনে হয় আগের জন্মে আপনি নাক কান গলা সার্জেন ছিলেন।
আর কি মারবে না, সরে আসুন।
না
দাঁড়াও, নড়বেন না, এই নড়ু না, এই দাঁড়াও, এই হয়ে গেছে, এই ওরকম করছেন কেন, এই হয়ে গেছে।
शीशा हुआ दिल हो, टूट जाता है, टूट जाता है, टूट जाता है।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের সুরে বুকটা করে দুষ্টু কোকিল রে মনে বাঁশি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে রে মনে বাঁশি বাজে রে। পারলে আমি টিউশনি বন্ধ করি, এই পার্লার আসি, এই পার্লারের ঘর ভাড়া মাত্র পাঁচশো টাকা, তাই পাঁচশো টাকা দেবো আর শুধু এনজয় আর এনজয় করব।
আরে কে কোথায় পালিয়ে যান, দাঁড়িয়ে আছেন কেন? পালিয়ে যান। এ কি তুমি এখন দাঁড়িয়েছো? তাড়াতাড়ি পালিয়ে যাও।
আর কি হয়েছে কি?
আরে কি হয়েছে মানে পুলিশ রেড করেছে।
পুলিশ রেড করেছে? তাহলে এখানে বেশিক্ষণ থাকা যাবে না, চলো আমরা পালিয়ে যাই।
হ্যাঁ চলো চলো।
ওই কোথায় পালাবি? জমরার গর্তে। আমি অফিসার নন্দ, আমার পেছনে খুব গন্ধ। বিউটি পার্লার নাম করে মধুচক্র বসিয়ে ছেলে মেয়েদের জীবনটা শেষ করে দেওয়া হচ্ছে। আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো নিজে জানি না। দেখি ম্যাডাম এদিকে ঘুরে দেখি, দেখি ম্যাডাম এদিকে ঘুরে দেখি।
এ কি মাস্টারমশাই আপনি?
দেখি ম্যাডাম, আপনি নন্দর একটা খুঁজে নন্দ মাস্টার বাড়িতে গেছেন, আপনি এখানে কি করছেন?
আর এখানে কি করছি মানে এটাই তো আমার বিউটি পার্লার, এই বিউটি পার্লারের মালকিন আমি।
ও বিউটি পার্লার নাম করে মধুচক্র বসিয়ে ছেলে মেয়েদের জীবনটা শেষ করা হচ্ছে। আপনার ব্যবস্থা পরে করছি, আগে এটাকে দেখি। দেখি মা, প্রচুর পরিশ্রম হয়েছে, প্রচুর কষ্ট হয়েছে, এদিকে তাকাও দেখি মা, এদিকে তাকাও দেখি।
কি মাস্টারমশাই আপনি?
এ কি আমার ছাত্রী ঝিলিক না? তুই সে আমার কাছে পড়ে আট মাসের মাইনে দিনি, তোর বাবা মার কাছে হালকা তার কাঠ পাঠালাম, তুই এখানে কি করছিস? হ্যাঁ, এই মধুচক্রে টাকা ঢালছি, মাস্টারের মাইনে নাও দে, তোর আজকের কুত্তার বাচ্চা মার। এই ছুটে পালালো ওটাকে।
ও তো আমাদের পাশের বাড়ির শ্যামল।
এই শ্যামলা, তুই আমার কাছে পড়তে আসছি না? সাইকেলে করে পড়তে আসছি, ওই সাইকেলের পেছনে কেরিয়া বড় বলে সামনে রডে করে আসছি, সেই শ্যামল। দুজনে মাছ মজা মাইনে দেওয়ার কথা মনে, টাকাগুলো নিয়ে মধুচক্রে ঢালছি। আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো নিজে জানি না।
আমার মুখে দিল চুল, ব্যবসা হবে যে ডাউন।
আমার মনেরই আগুন জলে যে দ্বিগুণ।
মনে আগুন জ্বলছে?
ইয়েস, লাঠি।
এটা কি বলতো? এটা দোকানের লাঠি নয় যে কামড়ে কামড়ে খাবি, এটা অফিসারের লাঠি। আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো নিজে জানি না।
আমার মুখে দিল চুল, ব্যবসা হবে যে ডাউন।
আমার মনেরই আগুন জলে যে দ্বিগুণ।
ও জ্বালা বড় জ্বালা ছেঁড়া চটে, দেব যখন লাঠি দিয়ে খেটে।
দেবো যখন লাঠি দিয়ে।
বলছিলাম কি স্যার, একটু ম্যানেজ করে নিলে হতো না? আপনার কি লাগবে বলুন না। আরে ওরম করছেন কেন?
এই এই ম্যাডাম বলছিল আমি আইনের লোক, আপনি কি করছেন? এখান থেকে সরে যান।
আরে ঠিকই তো বলেছে মাস্টারমশাই, একটু দেখুন না যদি ম্যানেজ করা যেত।
ঝিলিক, আমি তোর মাস্টারমশাই, তোর শিক্ষাগুরু, তোকে কি ম্যানেজ করবো রে? হ্যাঁ, তুই কি বাড়ি বেড়েছিস তুই নিজে জানিস না? তুই মারবো মারবো মেয়ে খুঁজে বেরবো। হ্যাঁ, তোকে ম্যানেজ করবো, তোকে ম্যানেজ করতে গিয়ে আমার নতুন চাকরিটা ড্যামেজ করি আর কি।
করে খেলে চলে মরে হিংসাতে ভরা মন।
উপরে চিকন চাকন, ভিতরে ছুঁচোর কীর্তন।
কি বলছেন কি স্যার?
বাইরে বিউটি পার্লার নামে বোর্ড ঝুলিয়ে রেখেছেন, বাইরে বিউটি পার্লার আর ভেতরে কি কম্পিউটার পার্লার?
যেখানে বাঘের ভয় সন্ধ্যা হয় সেখানে।
বারো মাসে টাকা তুই দিলি ঢেলে এখানে।
আরে মাস্টারমশাই কেন বুঝতে পারছি না, এখন আমাদের মডার্ন বয়স, আমরা এখন ডিস্কে যাব, পার্টিতে যাব, এটাই তো এখনকার দিনের ফ্যাশন।
ডিস্কো যাবো, পার্টিতে যাবো, এটা ফ্যাশন। কেন একটু মায়াপুর যেতে পারি না, নবদ্বীপে যেতে পারি না? হ্যাঁ, ডিস্কো যাবো, পার্টিতে যাবো, এটা ফ্যাশন। বেশি ফ্যাশন করিনি, শেষখানে শ্মশানে দেবো।
করে খেলে চলে মরে হিংসাতে ভরা মন।
উপরে চিকন চাকন, কোন ভিতরে,
যেখানে বাঘের ভয় সন্ধ্যা হয় সেখানে।
বারো মাসে টাকা তুই দিলি ঢেলে এখানে।
মান সম্মান সবই গেল এই ভরা,
পথের কুকুর এবার বুঝি আমার পিছু,
মান সম্মান সবই গেল এই ভরা।
পথের কুকুর এবার বুঝি আমার পিছু।
ও প্রেমে জ্বালা বড় জ্বালা ছেঁড়া চটে, দেবো যখন লাঠি দিয়ে ঘেঁষে, দেবো যখন লাঠি।
আরে মাস্টারমশাই, এখন লেখাপড়ার কোনো দাম নেই।
আর কি? হ্যাঁ,
যদি লেখাপড়ার দাম থাকতো তাহলে এম এ বিএড করার পরেও শ্বশুর বাড়িতে গিয়ে নেতা ফেলতে হতো না।
স্যার আপনি মাথাও
মারছেন কেন? শালা আমার টিউশনের টাকাটা নিজে ভক্ষণ করছে আর মারছেন কেন? হ্যাঁ, এই লেখাপড়া কোনো দাম নেই। সবাই কি লেখাপড়া করে চাকরি করার জন্য? ওরা তো শ্বশুর বাড়ি গিয়ে নেতা ফেলছে, তোর ভাগ্যে দেখবি ছাতাও জুটবে না।
লেখাপড়ার দাম নেই তাই করি এনজয়।
হট হট ছবি দেখে উত্তেজনা বেড়ে যায়।
Mind your language.
এই চুপ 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 চুপ। হ্যাঁ, আমি কলেজে পড়ে আমি পেছনে বারোখানা লেস তৈরি করেছি, আমার ল্যাঙ্গুয়েজ শেখাচ্ছি, হ্যাঁ ল্যাঙ্গুয়েজ শেখাচ্ছি। হ্যাঁ, এসব হট হট পোশাক করে আমাদের গ্রামের ছেলে নরম মাথা গরম করা হচ্ছে। আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো নিজে জানি না।
গান সাপলে বচন হলো আমার সর্বনাশ।
নিজের স্বার্থ বুঝতে গিয়ে সমাজে দিচ্ছ বাঁশ।
কি বলছেন কি স্যার? আমি একটা মেয়ে হয়ে সমাজে বাঁশ দিচ্ছি?
হ্যাঁ, বাঁশ দিচ্ছ, বাঁশ নয়, আছলা বাঁশ, আছলা বাঁশ। বিউটি পার্লার নাম করে মধুচক্র বসে ছাত্রের জীবনটা শেষ করে দেওয়া হচ্ছে। এতে সমাজে ডাক্তার, বিজ্ঞানী, ইঞ্জিনিয়ার জন্মাবে।
লেখাপড়ার দাম নেই তাই করি এনজয়।
হট হট ছবি দেখে উত্তেজনা
গান স্বপ্ন লেখি বচন হলো আমার সর্বনাশ।
নিজের স্বার্থ বুঝতে গিয়ে সমাজে
মনটাই আমার হো হো করে বুকটা শুধু,
কত ইনকাম দিল আমার এই ফাঁক,
মনটাই আমার হো হো করে বুকটা শুধু।
কত ইনকাম দিল আমার এই ফাঁক।
ও প্রেমে জ্বালা বড় জ্বালা ছেঁড়া চটে, দেব যখন লাঠি দিয়ে কেটে, দেব যখন লাঠি দিয়ে কেটে, দেব যখন লাঠি। সমস্ত সাক্ষ্য প্রমাণ অনুযায়ী বিউটি পার্লারের নাম করে মধুচক্র বসানোর অপরাধে বিউটি পার্লার ম্যাডাম এবং আমার ছাত্রীকে আমি গ্রেপ্তার করতে বাধ্য হচ্ছি।
বলছেন ছিলি আমরা কিছুদিন জেলের মধ্যে যাবো না, তাহলে আমাদের মান সম্মান ধুলোর সঙ্গে মিশে যাবে। তার আগে এই সারে উচিত শিক্ষা দেবো। ধর।
ম্যাডাম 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 আপনি কি করছেন? আমি আইনের লোক। এ কি সকালবেলা কার মুখ দিয়ে গেলাম? এ কি অসভ্য ব্যবহার দুজনা? এ কি এ কি ম্যাডাম ম্যাডাম আপনি কি করছেন? ম্যাডাম ম্যাডাম আ ঝিলিক, আমি তোমার মাস্টারমশাই, তুমি আমার কাছে পড়ে আট মাসের মাইনে দাওনি ঝিলিক, কিন্তু আজ আমার গায়ে হাত দিলে ঝিলিক, তুমি আজ মাস্টারমশাইয়ের গায়ে হাত দিলে ঝিলিক, আজ আমি তোমার কাছ থেকে আমার পরম পাওনা পেয়ে গেছি ঝিলিক, আজ আমি আমার গুরুদক্ষিণা পেয়ে গেছি। ম্যাডাম, উনিশশো সাতচল্লিশ সালে আমাদের ভারতবর্ষ স্বাধীন করেছিল প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা, ঝাঁসি রানী লক্ষ্মীবাই। তারা দেশের নারী হয়ে তারা জীবন দিয়ে ভারতবর্ষকে স্বাধীন করেছিল। তারা এক নারী, আর তুমি এক অপবিত্র নারী হয়ে তুমি মধুচক্র বসিয়ে বিউটি পার্লার নাম করে ছাত্রছাত্রীর জীবনটা শেষ করে দিচ্ছ। আর আমি আইনের লোক, প্রতিবাদ করতে হয়েছি বলে আপনি আমার গায়ে হাত দিলেন। একটা কথা কান শুনে শুনে রাখুন ম্যাডাম, আপনার পাশে যদি কেউ মধুচক্র বসায় আর আপনার ঘরের মা কিংবা বোন যদি সেই মধুচক্রে যায়, আপনি সহ্য করতে পারবেন? আপনি সহ্য করতে পারবেন না ম্যাডাম, আপনি সহ্য করতে পারবেন না।
না না স্যার, আমি কিছুতেই সহ্য করতে পারবো না। টাকার মোহে পড়ে অনেক নিচু কাজ করেছি, অনেক নিচু পথে চলেছি। আপনি আমাকে ক্ষমা করে দিন স্যার, আপনি আমাকে ক্ষমা করে দিন
ক্ষমা ক্ষমা আমি করলে প্রভু যিশু তোমাদের ক্ষমা করবে না। আজ আমাদের দেশ থেকে শিক্ষা হারিয়ে গেছে, বিবেক মারা গেছে, চেতনা যন্ত্রণা পৃথিবী ছটফট করে বিবেক করে বলছে,
স্যার।
आंखें जिसकी मंदिर मस्जिद दिल गुरुद्वारा है, आंखें जिसकी मंदिर मस्जिद दिल गुरुद्वारा है, ये देश हमारा है, ये देश तुम्हारा है। आंखें जिसकी मंदिर मस्जिद दिल गुरुद्वारा है, आंखें जिसकी मंदिर मस्जिद दिल उदारा है, ये देश हमारा है, ये देश तुम्हारा है।